আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা মাইক্রোফোন অর্ডার করছিলাম অনলাইন থেকে, হলিল্যান্ড লার্ক M2S ultra মাইক্রোফোনটা গতকালকে অর্ডার করছিলাম, আজকে এসে পৌঁছাইছে। ওই মাইক্রোফোনটা সম্পূর্ণ টিকটক থেকে উঠানো টাকা দিয়ে হচ্ছে আমি কিনছি। টিকটক থেকে আমি একবার উঠাইছি বাংলাদেশি টাকায় প্রায় 13,000 টাকা, আরেকবার উঠাইছি বাংলাদেশি টাকায় প্রায় 8,000 টাকা। হলিল্যান্ড লার্ক M2S আলট্রার দাম হচ্ছে বাংলা টাকায় 15,000 টাকার মতো, কোরিয়ান ওয়ানে 1,72,000 ওয়ান। টাকাটা পুরাটা হচ্ছে টিকটক থেকে, টিকটকের টাকা দিয়ে হচ্ছে আমি মাইক্রোফোন কিনছি। তো আসেন দেখাই মাইক্রোফোনটা। মাইক্রোফোনটা আজকে আসছে, আসেন দেখাই কোথায় আছে, কোরিয়াতে কিভাবে অর্ডার হয়, অর্ডারগুলো কিভাবে দেওয়া যায়, ওগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই। হচ্ছে আমাদের কিসুকসা মানে হোস্টেল, এই জায়গা থেকে নাইমা, এটা হচ্ছে আমাদের অফিস। অর্ডারগুলি মূলত হচ্ছে অফিসের সামনে হচ্ছে রাইখা যায়। এই যে এখানে বিভিন্ন মানুষের অর্ডার আছে। এই যে এটা আর একে মানে পুরো নামটা দেয় না, নাম কতটুকু থাকে ওইটা দেখে বুঝে নিতে হয় কার পার্সেল এটা। এটা হচ্ছে আমার পার্সেল। তো এটা নিয়ে হচ্ছে এখন আনবক্সিং করবো। আপনার এই যে এখানে পইরা রয়েছে, এটা যদি এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 1.5 মাস, 2 মাসও পইরা থাকে, কেউ আমার পার্সেলটা কেউ ধরবে না, এই জায়গায় পইরা থাকবে। যত দামি কিছুই অর্ডার করেন না কেন, এভাবে দিয়ে যাবে, আপনার হাতে দিবে না, এই জায়গায় এভাবেই রাইখা যাবে। আপনাকে কলও দিবেন, আপনার কাছে মেসেজ চলে আসবে ডেলিভারি কনফার্ম হয়েছে। এটা হচ্ছে আমার Hollyland Lark M2S ultra. এই মাইক্রোফোনটা কিন্তু সম্পূর্ণ টিকটকের টাকা দিয়ে কিনছি, একটা টাকাও নিজের লাগাই নাই, পুরাটা টিকটকের টাকা দিয়া। তো টিকটক থেকে কিভাবে টাকা উঠাইছি ওইটাও আপনাদেরকে বলবো। এটা আগে আনবক্সিং করি, তারপরে বলতেছি। এটার ভিতরে আছে একটা মানে ম্যানুয়াল কার্ড, তারপর হচ্ছে এই যে আমার শখের Hollyland Lark M2S ultra. এই যে এটা হচ্ছে রিসিভার, এটা হচ্ছে কি বলে এটাকে, এই এটা হচ্ছে আমাদের মূল মাইক্রোফোনটি। এটা হচ্ছে এভাবে সেট করতে হবে, এটা এভাবে সেট করতে হবে। হলিল্যান্ডের অন্য যে মাইক্রোফোনগুলো আছে ওগুলো হচ্ছে একটু দেখা যায়, এটা হচ্ছে একটু কম দেখা যাবে, একটু ছোট। এই যে এভাবে। আর এই যে এটা হচ্ছে, এটার ভিতরে হচ্ছে বিভিন্ন সরঞ্জাম। এই যে এটার ভিতরে আছে এই যে ক্যামেরাতে লাগানোর জন্য চার্জিং কেবল মনে হয়। এখানে হচ্ছে ওই যে আইফোনের টাইপ সি, ওই যে ওই রকম পোর্টগুলো আছে, ওইগুলো লাগানোর জন্য এটা। ও এই যে এটা হচ্ছে এই যে মাইক্রোফোনের মাথায় লাগানোর জন্য।